সারা রাত পানিতে ভিজিয়ে রেখে সকালে সেবন করুন। ভাবছেন এই দুটি উপাদান সারা রাত পানিতে ভিজিয়ে রেখে সকালে সেবন করলে আপনার শরীরে কি লাভ হবে? তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। এই দুটি উপাদান যদি সারা রাত পানিতে ভিজিয়ে রেখে সকালে সেবন করুন, তাহলে আপনার জীবনেও ডায়াবেটিস হবে না, আর যদি হয়েও থাকে তাহলে সেটা নিয়ন্ত্রণে চলে আসবে। কোলেস্টেরল হবে না। কোলেস্টেরল শরীরের জন্য অনেক বিপদ। কোলেস্টেরল শরীরে এক ধরনের চামড়ার নিচে চর্বি জমায়। কোলেস্টেরল অনেক ধরনেরই হয়ে থাকে, ট্রাইগ্লিসারাইড, এইচডিএল, এলডিএল এর মধ্যে একটি উপকারী, বাকিগুলো ক্ষতিকর। হৃদরোগ কিংবা হাড়জনিত রোগ থাকবে না। আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে এবং কোলেস্টেরল থাকে তাহলে আপনার হার্টে ব্লক হবেই। কিন্তু এই একটি মাত্র রেমেডি আপনার সকল সমস্যা থেকে মুক্তি দেবে। ভিডিওটি দেখলেই আপনারা সেটি জানতে পারবেন। আজকের ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে আপনজনদেরকেও জানিয়ে দিবেন। অ্যালার্জিজনিত সমস্যা থাকলে আপনার সেটা দূর হবে, ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে সেটাও দূর হবে, কিডনি লিভারের যত সমস্যা আছে দূর হবে এবং আজীবনেও হবে না। বাতের ব্যথা, শরীরে বহু পুরনো ব্যথা এবং এমন কোনো রোগ যদি থাকে যেগুলো যন্ত্রণায় আপনি হাঁপিয়ে উঠেছেন, সব দূর হয়ে যাবে এই একটি রেমেডির মাধ্যমে। এই একটি রেমেডির মাধ্যমে যদি এত রোগ পালিয়ে যায় তাহলে কেন আপনি টাকা খরচ করে চিকিৎসা করবেন? এই দুটি উপাদানই রয়েছে আপনার সকল আরোগ্যের চাবিকাঠি। প্রথমে রয়েছে মেথি বীজ। যারা নিয়মিত মেথি বীজ খেয়ে আসছেন তাদেরকে বলছি, তারা নিয়মিত খেলেও একটানা তিন মাসের বেশি খাবেন না, কারণ ভেষজ উপাদান একটানা দিনের পর দিন কিংবা মাসের পর মাস খেলে ক্ষতি হয়, কিন্তু আপনি একটু গ্যাপ দিয়ে খাবেন। মেথিতে রয়েছে calcium, magnesium, potassium, iron, manganese সহ নানান উপকারী উপাদান। মেথি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, এমনকি কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপের মাত্রা বজায় রাখে এবং কি আপনার শরীর থেকে অনেক বাতের ব্যথা দূর করে দেবে। হাঁটু কিংবা গিঁটের ব্যথার সমস্যা থেকেও আপনি মুক্তি পেতে চান তাহলে নিয়ম করে মেথি দানা খেতে পারেন। এমনকি কাশি, হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং বুকের কষ্ট ইত্যাদি বা ঠান্ডাজনিত সমস্যা থেকে আপনাকে মুক্তি দিবে মেথি। মেথি সেবন করলে হজম ক্ষমতা শক্তিশালী হয় ও খিদে বাড়ে, শরীর থেকে ইউরিক অ্যাসিড দূরে সরে যাবে, শরীরে ক্যান্সার কোষ তৈরি হতে দেয় না। এরপরে যার কথা বলবো সেটি হচ্ছে দারচিনি। দারচিনি সবার রান্নাঘরেই রয়েছে। দারচিনি শরীরের রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, ফলে ডায়াবেটিসের সম্ভাবনা কমে যায়। দারচিনি হৃদরোগের সমস্যা দূর করে, দারচিনি ট্রাইগ্লিসারাইডের নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণ থাকলে আপনার হৃদরোগের ঝুঁকি কমে যায়। তাছাড়া আপনি যদি দারচিনি নিয়মিত খান তাহলে আপনার রক্তচাপের সমস্যাও নিয়ন্ত্রণে চলে আসবে।
দার
দারচিনি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে শরীরে, আর অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরকে এতটাই ভালো করবে যা ফ্রি র্যাডিক্যাল দ্বারা তৈরি সকল প্রবলেম থেকে রক্ষা করবে। বন্ধুরা, এখন জানুন এই রেমেডিটি তৈরি করার নিয়ম ও সেবন প্রক্রিয়া। প্রথমে একটি পাত্রে একটা চামচ মেথি ধুয়ে নিয়ে নিব, তারপর এক টুকরো দারচিনি নিলাম। এরপর এতে এক গ্লাস কুসুম গরম পানি দিয়ে দিন। সারা রাত এটিকে ভিজিয়ে রাখুন, তারপর সকালে সেই পানিটি ছেঁকে সেই পানিটি সেবন করুন।
সম
হলে ভেজানো মেথি এবং দারচিনিটি চিবিয়ে খেয়ে ফেলতে পারেন, এটা খেলে অনেক উপকারিতা পাবেন। আর মেথির স্বাদ তিতো ধরনের আর দারচিনির স্বাদ একটু মিষ্টি ধরনের। একইভাবে টানা এক মাস এটি সেবন করে দেখুন আপনার শরীরে কি কি পরিবর্তন হয়। যারা সুগারের রোগী আছেন তারা অবশ্যই রেমেডি চলাকালীন আপনারা আপনার সুগার চেক করবেন, আর যারা হাই প্রেশারের রোগী আছেন তারা অবশ্যই আপনার প্রেশারটা চেক করুন।
হয়। এই যারা।
গর্ভবতী আছেন তারা এই রেমেডিটি ব্যবহার করবেন না। অন্যদিকে যাদের রক্ত পাতলা, তারা রক্ত ঘন করার ওষুধ খাচ্ছেন, তারা ভুলেও এটি সেবন করবেন না। আর এটি বাকিরা সবাই সেবন করুন আর ফলাফল নিজেই বুঝতে পারবেন এটি শরীরে কি কাজ করে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। ভালো লাগলে একটি লাইক করে আপনজনদের সাথে শেয়ার করে দেবেন।